একটা সরকারি টিউবওয়েল আছে দুলাল সাহার বাড়ির সামনে, ওই টিউবওয়েলের নিচেটা যদি মেঝে করে দেওয়া যায় আর কি, চাতাল যাকে বলে, করে আবার ম্যানহোলের সঙ্গে জলটা যাওয়ার যুক্ত করে দিলে ভালো হয়।
মানে প্ল্যাটফর্ম চাই।
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা টিউবওয়েলের নিচটা, খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ। ঠিক আছে, পাশে
বলছি আমাদের রাস্তাটা কি
সামনে ঢালাই রাস্তা অর্ধেক হয়ে কমপ্লিট হয়ে গেছে, বাকি আরেকটা অর্ধেক রাস্তা মেন রোডের সাথে ওইটা যুক্ত হয়নি। যে কোনো আমাদের সে বাড়ির নাম বা পরিতোষ সরকার, ওই বাড়ির আশেপাশ দিয়ে যে রাস্তাটা ওইখান থেকে তা অর্ধেক হয়ে গেছে, অর্ধেকটা মেন রোডের সাথে যুক্ত হয়নি।
কোথায়?
ওটা যদি একটু করে দেন তাহলে খুব ভালো হয়।
অশোক রায় তো এখানে থাকে।
না, এই অশোক রায় না, ওই যে অশোক রায়, পরিতোষ সরকার, ওনাদের দুটো বাড়ির মাঝখান থেকেই রাস্তাটা চলে গেছে। এবার বর্ষার সময় প্রচন্ড কষ্ট হয় ওখান থেকে যাওয়ার জন্য।
ওখানে কি মেটাল রোড না কংক্রিট রোড?
কংক্রিটেরই রাস্তা অর্ধেক হয়ে যায়।
বলছি দাদা, আজকে আপনার নিজের ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান, তো সকাল থেকে দেখা যাচ্ছে যে এই ওয়ার্ডের সাধারণ মানুষ, তাদের মধ্যে একটা উৎসাহ এবং সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়েছে, কিরকম লাগছে বা কি বলবেন?
না না, আমার তো ভালো লাগবেই, যেহেতু এটা আমার ওয়ার্ড। আমি চাই যে আমার ওয়ার্ডে এই দিদিমণির যে আমাদের প্রকল্পটা, এটা সব থেকে ভালো হোক, সেভাবেই আমরা চেষ্টা করছি। আমরা অগ্রণী হয়েছি। এই যে আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন ওয়ার্ড কমিটির লোকেরা, আমি তো নিমিত্ত মাত্র। এদের অক্লান্ত পরিশ্রমে সমস্ত লোকজন তারা উৎসাহ নিয়ে বেরিয়েছেন, এলাকার উন্নয়নের জন্য তারা অগ্রণী। ও আমি আশা করি যে এর মাধ্যমে ব্যাপকভাবে উন্নতি হবে। যে টাকাটা বরাদ্দ করা হয়েছে সেটাও যথেষ্ট, বুথ প্রতি 10,000 টাকা, 10 লাখ টাকা, সেটা যথেষ্ট। তো কাজটা ঠিক মতো হলেই আমরা আমাদের ওয়ার্ড, আমাদের এলাকা সন্তুষ্ট।
বলছি দাদা, একটা কথা জিজ্ঞাসা করার, যেটা হচ্ছে যেহেতু এটা একটা সরকারি প্রোগ্রাম, সেইখানে সমাজের সমস্ত শ্রেণীর মানুষের থাকার কথা, যেটা আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। আপনি তো বিভিন্ন ক্যাম্পগুলোতে যাচ্ছেন, বিভিন্ন শিবিরগুলোতে যাচ্ছেন এবং আজকে আপনার নিজের ওয়ার্ডে এই শিবিরটা হচ্ছে, সেখানে কি বিভিন্ন শ্রেণীর মানুষ কি লক্ষ্য করলেন যে উপস্থিত হয়েছে?
হ্যাঁ, একেবারে বিভিন্ন শ্রেণীর মানুষও আছেন। আমি সত্যি কথা বলতে কিছু বিরোধী দেখলাম, তারা এসছেন। তারা যখন এসছেন স্বাগতম। এলাকার উন্নয়নে তারা যদি অগ্রণী হন, তারা যদি সদর্থক ভূমিকা পালন করেন, তাতেই আমরা খুশি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।